মোয়াজ্জিন হলে কি লাভ বা তার ফজিলত কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মোয়াজ্জিনের আজানের আওয়াজ যত বেশি বড় করবে তত বেশি তার গুনাহ মাফ হবে, আর যত দূর পর্যন্ত আওয়াজ পৌঁছবে তত দূর পর্যন্ত সকল সৃষ্টিকুলেই তার জন্য গুনাহ মাফের দোয়া করতে থাকবে এবং কিয়ামতের দিন তার পক্ষের সাক্ষী প্রদান করবে। সমস্ত নামাজিদের সমপরিমাণ নেকি তাকে দেওয়া হবে। তিরমিজি শরীফ হাদিস নং দুইশত ছয়, ইবনে মাজা হাদিস নং সাতশত সাতাশ। হাদিসটা আবার পড়ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মোয়াজ্জিনের আজানের আওয়াজ যত বেশি বড় হবে তত বেশি তার গুনাহ মাফ হবে, আর যত দূর পর্যন্ত তার আওয়াজ পৌঁছবে তত দূর পর্যন্ত সকল সৃষ্টিকুলই তার জন্য গুনাহ মাফের দোয়া করতে থাকবে এবং কিয়ামতের দিন তার পক্ষে সাক্ষী প্রদান করবে। সমস্ত নামাজিদের সমপরিমাণ নেকি তাকে দেওয়া হবে। তিরমিজি শরীফ হাদিস নং দুইশত ছয়, ইবনে মাজা হাদিস নং সাতশত সাতাশ। মোয়াজ্জিন হলে কি লাভ বা তার ফজিলত কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মোয়াজ্জিনের আজানের আওয়াজ যত বেশি বড় করবে তত বেশি তার গুনাহ মাফ হবে, আর যত দূর পর্যন্ত আওয়াজ পৌঁছবে তত দূর পর্যন্ত সকল সৃষ্টিকুলেই তার জন্য গুনাহ মাফের দোয়া করতে থাকবে এবং কিয়ামতের দিন তার পক্ষের সাক্ষী প্রদান করবে। সমস্ত নামাজিদের সমপরিমাণ নেকি তাকে দেওয়া হবে। তিরমিজি শরীফ হাদিস নং দুইশত ছয়, ইবনে মাজা হাদিস নং সাতশত সাতাশ। হাদিসটা আবার পড়ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মোয়াজ্জিনের আজানের আওয়াজ যত বেশি বড় হবে তত বেশি তার গুনাহ মাফ হবে, আর যত দূর পর্যন্ত তার আওয়াজ পৌঁছবে তত দূর পর্যন্ত সকল সৃষ্টিকুলই তার জন্য গুনাহ মাফের দোয়া করতে থাকবে এবং কিয়ামতের দিন তার পক্ষে সাক্ষী প্রদান করবে। সমস্ত নামাজিদের সমপরিমাণ নেকি তাকে দেওয়া হবে। তিরমিজি শরীফ হাদিস নং দুইশত ছয়, ইবনে মাজা হাদিস নং সাতশত সাতাশ।